আতঙ্কের আর এক নাম জলঢাকা। জলঢাকার প্রবল জলোচ্ছ্বাস, ভেসে গেল আস্ত মানুষ, ভেঙে গেল নদীর বাঁধ। স্বাভাবিক জনজীবন কার্যত বিপর্যস্ত। জলের তোড়ে ভেসে গিয়েছে গবাদি পশু। কয়েকদিন ধরে টানা ভারী বৃষ্টিপাতের ফলে উত্তরবঙ্গের একাধিক নদীতে তিস্তা, জলঢাকা, রায়ডাক সহ বিভিন্ন নদীতে ক্রমশ জলস্তর বৃদ্ধি পেতে শুরু করেছে। রবিবার জলঢাকা নদীর প্রবল জলোচ্ছ্বাসের কারণে নদীর বাঁধ ভেঙে যায়। ফলে প্লাবিত হয়ে পড়ে ময়নাগুড়ির আমগুড়ি সহ আরও বিভিন্ন এলাকা। এদিকে ধূপগুড়ি থানার অন্তর্গত বগরিবাড়ি এলাকার তিন বাসিন্দা জলঢাকা নদীতে ভেসে যায়। নদীতে নিজের গবাদি পশুকে আনতে গিয়ে জলঢাকার প্রবল স্রোতে ভেসে যান তারা। পরবর্তীতে মেখলিগঞ্জ ব্লকের রানীরহাটের বুড়ির বাড়ি থেকে একজনকে উদ্ধার করা হয় এবং নতুন বন্দরের ডাঙ্গাপাড়া সংলগ্ন এলাকায় জলঢাকা নদীতে আটকে পড়েন এক ব্যক্তি। ঘটনাস্থলে পৌঁছায় ময়নাগুড়ি থানার পুলিশ। অনেকেই বিপদকে উপেক্ষা করে নদীতে কাঠ সংগ্রহ করছেন এখনও। তবে নদীর জল বিপদসীমার উপরে থাকায় আতঙ্কে দিন কাটাচ্ছেন নদীর তীরবর্তী এলাকার মানুষজন।